বলছেন না যে স্পিকার সাহেবকে বলেছি চেয়ার টেবিল যারা ভেঙেছে তাদের বসতে দেওয়া হয় কিনা, উত্তর দিয়েছে? আপনি তো বলছেন না সেই প্রশ্ন, দয়া করে একতরফা প্রশ্ন করবেন না।
আপনারা তো সোমবার থেকে আবার কাগজ পাবেন শঙ্করবাবু।
এতদিন তো শুধু এইটুকুই বলবো যে শুভেন্দু বাবু মামলার ভয় পায় না। হিন্দুদের উপরে যে আক্রমণ হয়েছে, শুভেন্দু বাবু মামলার থেকেও অনেক বড় বড় হচ্ছে আক্রমণের শিকার, ফলে মামলা করে শুভেন্দু বাবুকে থামানো যাবে না। আর শুনলাম নাকি কংগ্রেসের এক নেতা তিনি নাকি এফআইআর করেছেন। আমি তাকে অনুরোধ করব, কংগ্রেসের ওই নেতা যখন হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলে, তখন তো তার ধর্মনিরপেক্ষতার কথা মাথায় আসে না, তখন তো তার এত বড় বড় এফআইআর করবার কথা মানে আসে না। আসলে এক চোখা এই কংগ্রেস এবং তার সাথে বামেরা। প্রশ্ন করবেন আপনারা তো সাংবাদিক বন্ধু, সূর্যকান্ত মিশ্রকে প্রশ্ন করবেন, ইমাম ভাতা যখন চালু হয়েছিল তখন সূর্যবাবু ছিলেন বিরোধী দলনেতা, সিপিএম ঘুমিয়েছিল। আজকে যারা ইমাম ভাতা চালু করে এই রাজ্যে রেড রোডের নামাজে উপস্থিত হয়ে মমতা ব্যানার্জি হচ্ছে এই রাজ্যে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ ঘটিয়েছে। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সিপিএম হচ্ছে এই রাজ্যে তৃণমূলের এজেন্ট, তৃণমূল হচ্ছে মুসলিম তোষণ নীতিতে তারা বিশ্বাসী, আর সিপিএম হচ্ছে হিন্দুদেরকে বিদ্রুপ করে তারা নিজেরা নিজেরাই উল্লাসিত হয়। তাই আজকে তাদের সংখ্যা শূন্যে পরিণত হয়েছে।
শঙ্করবাবু, শঙ্করবাবু,
এই দ্বিচারিতার কারণেই ছেড়েছি, সিপিএম ছেড়েছি এই কথা বলে ফেস টুপি পরলে ধর্মনিরপেক্ষ আর গেরুয়া বসন পরলে সাম্প্রদায়িক, ওই দল আমি করি না।
শঙ্করবাবু, একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখলাম এবার যে অধিবেশন যে কদিন চললো, আপনি কি মনে করেন যে এই রাজ্যের সবচেয়ে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম? কারণ আমরা দেখলাম এই গোটা অধিবেশনে আপনারা কিন্তু বাকি বিষয়গুলোকে সামনে আনলেন না, শুধু হিন্দু এবং মুসলিম এটা নিয়েই কিন্তু অধিবেশন চললো। ফলে আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে এই রাজ্যে সবচাইতে বড় সমস্যা হিন্দু এবং মুসলিম? কারণ যে বাজেটগুলো হচ্ছে ডিপার্টমেন্টাল বাজেট, সেখানেও কিন্তু আপনারা অংশ নিচ্ছেন না, শুধুমাত্র প্রশ্ন উত্তর ছাড়া। আপনাদের কি মত?
প্রথমত পরিষ্কারভাবে বলে রাখি, এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী মমতা ব্যানার্জি, যিনি এই রাজ্যের রাজনীতিতে ধর্মীয়করণ বা ধর্মের প্রবেশ ঘটিয়ে সংখ্যালঘু ভোট ব্যাংককে তুষ্ট করে রেখে দিনের পর দিন ক্ষমতায় থাকবার চেষ্টা করছে। গতকাল বিধানসভায় ওই সংখ্যালঘু ভোটের তুষ্টিকরণ করতে গিয়ে তিনি ভেবেছিলেন আজকে suvendu adhikari নেই, বিরোধী মাননীয় বিরোধী দলনেতা ফাঁকা মাঠে গোল দিয়ে যাব। তারপরে প্রশ্নের উত্তরে ভেবাচাকা খেয়ে বলছে যে আপনার পনেরো শতাংশ না দশ শতাংশ কথা ঠিক, বাদ বাকি জল মিশিয়েছে। আপনারা তো লেখেননি, আপনারা তো দেখাননি যে মুখ্যমন্ত্রীকে বলতে বাধ্য হয়েছে আমার তোলা যুক্তিগুলো সঠিক, এবং তার জন্য তিনি নাকি আবার বকেছেন অবশ্য ঘরের মধ্যে। আমরা শুধু এইটুকু বলতে চাই, এই তুষ্টিকরণের রাজনীতি বন্ধ হোক, শিক্ষা, উন্নয়ন, স্বাস্থ্য এই সমস্ত বিষয় সামনে আসুক, কিন্তু কোনো অবস্থাতেই হিন্দুদের জীবন বিপন্ন থাকবে আর শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়নের নামে ধর্মনিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি চলতে দেব না।
মানে আপনারা মনে করছেন যে এইটাই সবচেয়ে বড় সমস্যা, হিন্দুরা এই মুহূর্তে এতটাই আক্রান্ত?
আমি আপনাকে বিনয়ের সঙ্গে বলছি, বেশ কিছু জেলা যান, থাকুন, এবং নির্দিষ্ট ঘেরাটোপের বাইরে গিয়ে যদি আপনি একটু কয়েকদিন বাস করে আসেন, আমার খুব সংলগ্ন জেলা চোপড়া হোক, মুর্শিদাবাদ হোক, উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গা হোক, দুই চব্বিশ পরগনা হোক, তখন আপনাদের কাছে এটা মনে হবে হ্যাঁ, এই মুহূর্তে হিন্দুদের অস্তিত্ব রক্ষাটাই একটা বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গে, যেখানে বিরোধী দলনেতাকে বিধানসভার অভ্যন্তরে মুসলিম বিধায়কদের সংখ্যা বলে তাদেরকে বলা হচ্ছে ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব। যেখানেই জনবিন্যাসের একটু পরিবর্তন হয়েছে সেখানে হিন্দুদের অস্তিত্ব আজকে সংকটে পরিণত হয়েছে। ফলে এই মুহূর্তে এটা অন্যতম প্রধান ইস্যু বলেই ভারতীয় জনতা পার্টি মনে করে।
আচ্ছা, না, আর একটা আছে, ওর পরে আপনি একটু পরে আমার একটা আছে।
লাস্ট
যাদবপুর জাতীয় তকমা হারিয়েছে গতকাল। সুকান্ত মজুমদার লিখিত উত্তর দিয়েছেন বিজেপির
এই বিষয়টি আমি শুনেছি। ব্যক্তিগতভাবে বলতে পারি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জাতীয় বা এমিনেন্ট ইনস্টিটিউট হিসাবে যে যে গরিমা রয়েছে বা যে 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 পদ্ধতিতে এগুলো দেওয়া হয়, শিরোপা দেওয়া হয়, সেটা হারানো নিশ্চিতভাবে আমার মতন একজন প্রাক্তন ছাত্র অন্য বিশ্ববিদ্যালয়ের হলেও আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দিয়ে যেহেতু গর্ব করি, সেটা আমাদের কাছে যন্ত্রণা। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এই পর্যায় থেকে তার অবনতি কেন হলো, তার জন্য দায়ী হচ্ছে রাজ্যের সরকার। সেটা আমাদের মাননীয় মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত দাস সেটা পরিষ্কারভাবে জানিয়েছে। আমরা বারবার করে বলেছি, এই রাজ্যে এমন অবস্থা হয়েছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জেল খাটে, শিক্ষামন্ত্রী জেল খাটে, শিক্ষা আধিকারিকরা জেল খাটে। আমি শুধু এইটুকু বলবো, সাদা কাগজে কালো হরফে যারা লেখাপড়া করতে পারেন তারা এটা জানবেন, এই রাজ্যটায় শিক্ষাকে আজকে একেবারে তলিয়ে দিয়েছে যে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি এবং তার দল।
আপনারা আপনার আপনারা আবার অধিকার ফিরে পেলেন, এই যে কাগজ দুদিন দেওয়া হলো না, বুধবার বৃহস্পতিবার, সোমবার থেকে আপনারা পাবেন।
দেখুন, আপনারা ছিলেন বিধানসভায়, আমি শুধু একটি কথা বলেছি, সংখ্যা চিরস্থায়ী নয়, সত্য চিরস্থায়ী। স্পিকার সাহেব যুক্তির কাছে তার যখন প্রত্যুত্তর থাকে না, তখন তিনি এমনভাবে বলেন যেন তিনি আমাদের উপর ঔদার্য আছে, ঔদার্য প্রদান করছেন। আমি শুধু বলেছিলাম যে চেয়ার টেবিল যারা ভেঙেছে তারা কি চেয়ার টেবিলে বসতে পারে? আপনি আমাদের দণ্ড দিয়েছেন, আমরা নাকি কাগজ ছুঁড়েছি। আপনার বর্তমান মুখ্যমন্ত্রী এই বিধানসভায় আপনার নেতৃত্বে যিনি বসেন, তিনিও লোকসভার অভ্যন্তরে উপাধ্যক্ষকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, তার জন্য তাকে কোনোদিন কাগজ থেকে বঞ্চিত হতে হয়নি। তাহলে আমাদেরকে যখন বঞ্চিত করা হলো, এর আগে সাংবাদিক বন্ধু বললেন যে সমস্ত কিছুতে আলোচনা করবেন তো, আরে আলোচনা করব কি? আমাদেরকে তো কোনো বিলের কপি, প্রশ্নের উত্তর, প্রশ্নপত্র কিছু দেওয়া হয় না। শাসককে ঠিক করতে হবে বিধানসভা কিভাবে চলবে। শাসক যদি মনে করে ওই বাইরের মতন কাউকে কথা বলতে দেব না, তা আমরা কি আমাদের মতন প্রশ্নপত্র ছাপাবো, বিল ছাপাবো? সেটা তো সম্ভব নয়। যদি স্পিকার সাহেব পাঠান, নিশ্চিতভাবে আমরা এ বিষয় নিয়ে পরিষদীয় দলে বিরোধী দলনেতার সাথে আলোচনা করব।
আপনাদের কথা দিতে হবে ছিড়বেন না, কথা দিতে হবে যে আপনারা ছিড়বেন না,
স্পিকারের কাছে একটা চিঠি জমা পড়েছে, যেই চিঠিতে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পুরস্কার পেতে গেলে টাকা দিতে হয়।
এ ব্যাপারে যা বলার হিরণ চ্যাটার্জি এর আগেও বলেছেন, উনি এই ব্যাপারে বলবেন। আর চিঠি আমরা কাউকে দেব না। আমরা যে অন্যায় করিনি সেই অন্যায়ের ভুল স্বীকার করে চিঠি আমরা দেব না।
আর কাগজ ছিড়বেন না তো, স্পিকার বললেন।
আগে উনি যারা চেয়ার টেবিল ভেঙেছে তাদের কাছ থেকে লিখিত নিয়ে এসে দেখান, তারপরে আমরা আমাদের কথা বলব।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার রাজনীতিতে বামেরা প্রাসঙ্গিক নয়, এই উত্তরটাই দেওয়ার প্রয়োজন মনে করি।
Dada, you walked out from the house. Why?
ফের উত্তাল বিধানসভা, বিধানসভায় বিজেপির ওয়াকআউট। গতকাল আমরা দেখেছিলাম যেভাবে বিধানসভার বাইরে বেরিয়ে ওয়াকআউট করে বিরোধী দলনেতা ছিলেন সেখানে বিক্ষোভে, এবং তাকে ঘিরে ছিলেন বাকি বিজেপি বিধায়করা। তারা বিজনেসের কাগজ ছিঁড়ে যেভাবে উড়িয়ে দিয়েছিলেন এবং সেই রাস্তার মধ্যেই তারা বসে বিক্ষোভ অবস্থান করেছিলেন, আজও তার কিন্তু অন্যথা হলো না। এবং যখন শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিজেপি বিধায়ক, তাকে জিজ্ঞাসা করা হয় যে এবারে এই অধিবেশনে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, প্রাধান্য কি পাচ্ছে, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুলে শঙ্কর ঘোষ বলেন যে তিনি ধর্মীয় রাজনীতি করছেন, মেরুকরণের রাজনীতি করছেন, সেই কারণে অধিবেশন জুড়ে যে কথাই বলতে যাওয়া হচ্ছে বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে এবং তারা শুধুমাত্র যে কথা বলতে যাচ্ছেন হয়তো জনহিতের দ্বারা বলতে যাচ্ছেন, কিন্তু তাদের কোনোভাবেই বলতে দেওয়া হচ্ছে না। যে প্রস্তাবই আনছেন সেই প্রস্তাবই মুলতবি করে দেওয়া হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।